সিলেটে চা দিতে দেরি হওয়ায় রেস্টুরেন্ট কর্মচারীকে ছুরিকাঘাতে খুনের ঘটনায় প্রধান আসামি আব্বাস মিয়াকে জেলহাজতে পাঠানো হয়েছে। সোমবার চোদ্দ জুলাই তাকে মহানগর দায়রা জজ আদালতে সোপর্দ করা হলে বিচারক রুকনুজ্জামান তাকে জেলহাজতে পাঠানোর নির্দেশ দেন। তবে হত্যা মামলায় অভিযুক্ত আব্বাসের চার ছেলে ঘটনার পর থেকেই লাপাত্তা রয়েছেন। এখনও তাদের কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। সোমবার দুপুরে আব্বাস মিয়াকে আদালতে সোপর্দ করে কোতোয়ালি থানা পুলিশ। শুনানি শেষে বিচারক তাকে জেলহাজতে প্রেরণের নির্দেশ দেন। এর আগে রবিবার দুপুরে আব্বাসকে আটক করে পুলিশ। আব্বাস নগরীর কাজিরবাজারের বাসিন্দা। রবিবার সকালে কাজিরবাজার মাছবাজারের পাশে নিরুবাবুর রেস্টুরেন্টে নাস্তা করতে যান আব্বাস মিয়া। এ সময় চা দিতে দেরি হওয়ায় কর্মচারী দিনার আহমদ রুমন এর সাথে আব্বাস মিয়ার বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে আব্বাস মিয়া ঘটনাটি ফোনে তার ছেলেদেরকে জানান। খবর পেয়ে ছেলেরা এসে হামলা চালায় রুমনের উপর। তাদের ছুরিকাঘাতে গুরুতর আহত হন রুমন। আশঙ্কাজনক অবস্থায় তাকে ওসমানী হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত রুমন সিলেটের দক্ষিণ সুরমার সবদলপুর গ্রামের মৃত তখলিস মিয়ার ছেলে। এদিকে হত্যাকাণ্ডের ঘটনায় আব্বাস মিয়া ও তার ছেলে খোকন, রুহান, মোহন ও রুকনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও দুই তিনজনকে আসামি করে মামলা দায়ের করা হয়। রবিবারই অভিযান চালিয়ে পুলিশ আব্বাস মিয়াকে গ্রেফতার করে। Sylhet মেট্রোপলিটন পুলিশের media officer A D C Mohammad Saiful Islam জানান, প্রধান আসামি আব্বাসকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। বাকি আসামিরা গা ঢাকা দিয়েছে। তাদেরকে গ্রেফতারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে।